এই ইকমিক কুকার নামিয়েছো কেন?
এই আজকে একটু রান্না করার চেষ্টা করছি।
ইকমিকে ঠিক আছে,
হ্যাঁ, দেখতে তো একদিন হবে, এতদিন পরে যখন দেখি।
দেখো খাওয়া জুটলেই হলো।
এই কাপের চাল দিয়েছি এক কাপ, জল দিচ্ছি দুই কাপ। একদম নিচের বাটিটায় ভাত দিচ্ছি। হ্যাঁ, ওতেও একটু আঁচটা বেশি লাগবে ভাতটা, সেই জন্য ভাতটা আমি নিচে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার মাংস সাজিয়ে নেব। এই রান্নাতে সবকিছু আগে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে তারপরে কিন্তু দিতে হয়। দ্বিতীয় বাটিটায় আমি মাংস দিয়ে দিচ্ছি।
কিন্তু জল তো আর শুকায় না, সেই জন্যই জলটা যত কম দেওয়া যায় ততই ভালো,
আমি আলাদা করে ডাল করছি না, সবজি আর ডাল একসঙ্গে করছি। অনেক সময় হয়েছে আমরা কোথায় যাব তাড়াতাড়ি করে ইকমিকে রান্নাটা বসিয়ে দিতাম।
সুবিধা।
এবার মাছটা রেডি করে নিচ্ছি। যে কোনো মাছের ঝোল করা যায়, কিন্তু সর্ষে পোস্ত বাটা মাছের ঝোলটা না খুব ভালো হয় খেতে, ভাপা জিনিসটা। মাছটা হতে একটু কম সময় লাগে, তাই মাছটা সবার উপরে দিলাম। যে কাঠকয়লা নতুন করে কিনেছি, কিনে এই যে এটার মধ্যে দিয়েছি, দেখুন একটু ফাঁকা রাখতে হবে, একেবারে ভরে দিলে হবে না। এই কাঠকয়লা দিয়েছি, এবার একটু জ্বালিয়ে নেব। এই যে একটা সিলিন্ডার মতো আছে, এটার মধ্যে জল দিতে হবে। এই জলটাই স্টিমে রান্নাটা করবে। আর এই যে ঢাকনা ভালো করে ঢেকে দিলাম টাইট করে।
খোলো, দেখা যাক কি হয়, কি আছে কপালে। চব্বিশ বছর পরে আবার এটা রান্না খাওয়া, ঠিক রান্নাটা যা ভালো হয় না, স্বাদটা দারুণ। টেস্ট করে দাও।